আসসালামু আলাইকুম। আপনি কি নতুন মা অথবা আপনার কাছাকাছি এমন কেউ আছেন যারা প্রথমবার মা হচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য বিশেষ উপযোগী, কারণ আজ আমরা আলোচনা করব এমন ৫টি ভুলের কথা যা প্রায় ৯০% মা অজান্তেই করেন এবং যা শিশুর ভবিষ্যৎকে প্রভাবিত করে, এমনকি ক্ষতিও করতে পারে। গবেষণায় এই ভুলগুলো প্রমাণিত যে শিশুর মানসিক, শারীরিক এবং সামাজিক বিকাশে বাধা দেয়। সুতরাং চলুন এক এক করে জানি সেই ভুলগুলো কি কি এবং কিভাবে তা এড়িয়ে চলা যায়। অতিরিক্ত শাসন ও চিৎকার করা। অনেক মা মনে করেন শিশুকে শাসন করে বা চিৎকার করে সে দ্রুত শিখবে ও আজ্ঞাবহ হবে, কিন্তু গবেষণায় দেখা গেছে অতিরিক্ত শাসন শিশুর মস্তিষ্কের অংশে নেতিবাচক প্রভাব ফেলে, বিশেষ করে আত্মবিশ্বাস ও আবেগ নিয়ন্ত্রণের জায়গায়। শিশু তখন মানসিক চাপ নিয়ে বড় হয়, তার মস্তিষ্কে ভয় ও উদ্বেগ তৈরি হয়। ফলাফল স্বরূপ সে প্রায়ই মানসিক সমস্যা, আক্রোশ এবং সামাজিক দূরত্ব তৈরি করে। কি করবেন? শান্তভাবে শিশুর সঙ্গে কথা বলুন, তার ভালো কাজে প্রশংসা করুন, ভুল হলে ধৈর্য ধরে বোঝান। শিশুর কথা শোনার অভাব। মা বাবা প্রায় শিশুর কথা শোনেন না বা ভাবেন তার বাচ্চার কথা বলা অর্থহীন, কিন্তু শিশুর ভাষা বিকাশের জন্য কথা শোনা খুবই জরুরি। গবেষণা বলছে যেসব শিশু বেশি কথা শোনা ও বোঝার সুযোগ পায় তারা বেশি বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী হয়। তাই শিশুর প্রশ্ন ও কথায় মন দিন। কি করবেন? শিশু যখন প্রশ্ন করে সেটা গুরুত্ব দিয়ে শুনুন এবং ঠিকভাবে উত্তর দিন। সময়ের অভাব ও মনোযোগ না দেওয়া। নতুন মায়েরা কাজের চাপ বা ঘরের অন্য দায়িত্বে এত ব্যস্ত থাকেন যে শিশুর সঙ্গে সময় কাটানোর সুযোগ কম হয়। কিন্তু শিশুর জন্য মা বাবার সময় দেওয়া খুবই জরুরি, কারণ শিশুর স্নায়ুতন্ত্র ও আবেগ বিকাশে এটি বড় ভূমিকা রাখে। সময় কাটানোর অভাবে শিশুর আবেগজনিত সমস্যা ও আচরণগত সমস্যা দেখা দিতে পারে। কি করবেন? প্রতিদিন অত্যন্ত ৩০ মিনিট শিশুর সঙ্গে খেলুন, গল্প বলুন বা শুধু বসে তার সঙ্গে সময় কাটান।
ভুল খাবার বা পুষ্টি সংক্রান্ত অভাব। শিশুর সঠিক বিকাশের জন্য সুষম পুষ্টির অপরিহার্য। অনেক মা শিশুকে সময় মতো পুষ্টিকর খাবার না দিলে বা অতিরিক্ত জাঙ্ক ফুড দিলে শিশুর শরীর ও মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়। এছাড়া খাবার খাওয়ানোর সময় শিশুকে জোর করা বা ঝগড়া করা শিশুর খাবারের প্রতি অনীহা সৃষ্টি করে। কি করবেন? শিশুর বয়স অনুযায়ী পুষ্টিকর ও সুষম খাদ্য দিন। খাওয়ানোর সময় ধৈর্য ধরুন। শিশুকে স্বাধীনতা না দেওয়া। অনেক মা শিশুকে সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, যা শিশুর আত্মনির্ভরতা ও আত্মবিশ্বাসে বাধা দেয়। শিশুকে ছোটোখাটো কাজ করতে দিন, যেমন নিজের জুতা পরা, খেলনা সেরে ফেলা। গবেষণা প্রমাণ করেছে, স্বাধীনভাবে কাজ করার সুযোগ পেলে শিশু বেশি সৃজনশীল ও দায়িত্বশীল হয়। কী করবেন? শিশুকে ছোটো ছোটো কাজের দায়িত্ব দিন এবং সাফল্যের প্রশংসা করুন। এই ৫টি ভুল এড়িয়ে চললে আপনার সন্তান শুধু শারীরিকভাবেই নয়, মানসিক ও সামাজিক দিক থেকে সুস্থ ও সফল হবে। মা হওয়া শুধু দায়িত্ব নয়, এটা একটি মহান সুযোগ শিশুর জীবনে সঠিক প্রভাব ফেলার। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো বিষয়ে জানতে চান, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।